যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশাল সুখবর, লক্ষ লক্ষ টাকা শিক্ষা সহায়তা দিবে সরকার। নগদের মাধ্যমে মূলত শিক্ষা সহায়তাটা দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, অনলাইনে নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। কোন কোন শ্রেণীর শিক্ষার্থীরা এখানে মূলত আবেদন করতে পারবেন, কারা কারা মূলত শিক্ষা সহায়তা পাবেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে নগদের মাধ্যমে শিক্ষা সহায়তা বিতরণ অনলাইন নিবন্ধন প্রক্রিয়া শুরু। অলরেডি অনলাইন নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে বিভিন্ন অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম সচল রাখতে আবারও প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এর বৃত্তি ও উপবৃত্তি প্রদান প্রক্রিয়া শুরু হয়েছে। বরাবরের মতো ডাক বিভাগের মোবাইল ডিজিটাল আর্থিক সেবা নগদের মাধ্যমে বিতরণ করা হবে এই বৃত্তি ও উপবৃত্তি। বৃহস্পতিবার সতেরো এপ্রিল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদির জন্য প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে বৃত্তি ও উপবৃত্তি পেয়ে থাকেন। এই দফায় ষষ্ঠ থেকে স্নাতক পাশ ও সমমান পর্যায়ের ছাত্রছাত্রীদের বৃত্তি ও উপবৃত্তি প্রদান করবে সরকার। ইতোমধ্যে আগ্রহী শিক্ষার্থীদের নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। নিবন্ধনের পর সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে কয়েক ধাপের যাচাই বাছাইয়ের পর নির্বাচিতরা এই উপবৃত্তির জন্য বিবেচিত হবেন, যা বিতরণ করা হবে নগদের মাধ্যমে। গত পনেরো এপ্রিল থেকে শুরু হয়েছে ষষ্ঠ ও নবম বিশেষ ক্ষেত্রে এবং স্নাতক পাশ ও সমমান শ্রেণীর জন্য শিক্ষার্থীর নাম নিবন্ধনের প্রক্রিয়া। আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত ষষ্ঠ ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা এবং পনেরো মে পর্যন্ত স্নাতক শ্রেণীর শিক্ষার্থীদের নাম ও প্রয়োজনীয় তথ্য প্রদান করে নিবন্ধন করা যাবে। বন্ধুরা, নিবন্ধন কিভাবে করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে নিবন্ধন করতে হবে। লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, এখান থেকে মূলত আপনাদেরকে নিবন্ধন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সমমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি ছাড়াও শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন ভাতা, উপবৃত্তি এবং অনুদান বিতরণ করছে নগদের মাধ্যমে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সরকারের বিভিন্ন শিক্ষা সহায়তা পৌঁছে দিচ্ছে ডাক বিভাগের এই ডিজিটাল আর্থিক সেবাটি। এছাড়া প্রাথমিকে উপবৃত্তি ও সমাজসেবা সহ বিভিন্ন মন্ত্রণালয় ভাতা বিতরণ করে থাকে প্রতিষ্ঠানটি। সরকারের বিভিন্ন মন্ত্রণালয় উপবৃত্তি, ভাতা ও অন্যান্য সহায়তা দীর্ঘদিন ধরে কম খরচে বিতরণ করে আসছে নগদ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।